গরম পড়ছে, দেখুন আমাদের ভদ্রলোকে একবারে পুরো শরীর ডাবাই নিয়ে আছে, মাথাটা ছাড়া কিছুই নেই। একটু পর পর আবার মাথাটাও ডুবাইতেছে। আর ওই সাহেবে আবার দেখতে পাচ্ছেন, ওই সাহেবে আবার চুপ করে রয়েছে, ওর কোনো সাড়া শব্দ নাই। আর ইনি মাথা সহ একবারে গরম কাকে কয় দেখছেন। সম্মানিত দর্শকবিন্দু, এটাই হচ্ছে মহিষের প্রকৃত ওষুধ। এভাবেই মহিষ পালন করতে হয়। এই যে থাকবে এখানে, খুব কমও যদি থাকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, একবারে 3 ঘন্টা ভিজিয়ে রেখে নিয়ে যাব। আরও বেশি ভেজানো দরকার, কিন্তু 3 ঘন্টায় ভিজাবো আর কি। দেখুন, পানিতে নামানোর সময় ভয় পায় ওরা, ছোট তো, পানিতে নামানোর সময় ভয় পায় যে কি না কি হচ্ছে। যখন নামাই ফেলি তখন অবশ্য ওরা আর কোনো ভয় পায় না। এই যে দেখুন, ইচ্ছা মতো থাকবে, কোনো শক্তি দেখা কোনো কিছু করবে না, এভাবেই থাকবে জাস্ট, আর কোনো সমস্যা নেই এদের। খাবার একটু কম হলে সমস্যা নেই, কিন্তু ওদেরকে ঠান্ডা রাখতে হবে। দেখুন, খাবার আপনি একটু কম দেন, কোনো সমস্যা নেই, তো মেইন হচ্ছে ওদেরকে ঠান্ডা রাখতে হবে। দেখুন, এই হচ্ছে মহিষ পালনের প্রথম কারণ হচ্ছে এটাই, যে তাকে ঠান্ডা রাখতে হবে। এই 3 ঘন্টা ওরা কিচ্ছু খাবে না, এখানে শুধু পানি আছে, পানিই খাবে, আর কিচ্ছু খাবে না। দেখুন, একবারে পুরা শরীর মেলাই দিছে, এভাবেই থাকবে, কোনো নড়াচড়া কিচ্ছু নাই, ইচ্ছা মতো এভাবেই থাকবে। থাকো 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 থাকো, মাথাটা বাউ থাকো। আপনাদের কার কার বাসায় মহিষ আছে আর কিভাবে আপনারা ট্রিটমেন্ট করেন বা কীভাবে এগুলাকে পুষেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার স্থানীয়ভাবে আমরা এইভাবে এগুলোকে দেখাশোনা করি, কারণ আপনাদের এলাকায় কীভাবে করে আমি জানি না, অবশ্যই জানাবেন। ভালো কোনো পরামর্শ থাকলে। এই যে দেখুন, দেখছেন নাই, সে হাওয়া হয়ে গেছে।
এই আবার দেখেন, এটাই হচ্ছে পশু, এটাই হচ্ছে ওদের গরম। সে হাওয়া হয়ে যাবে, ইচ্ছা মতো করে গোসল করবে। এভাবেই ওরা থাকতে পছন্দ করে, এভাবেই ওদের গরম ঠান্ডা করে। দেখুন, আসলে সূর্যের কারণে ভিডিওটা খুব একটা ক্লিয়ার আসতেছে না। দেখুন, এই দেখেন হাওয়া, এখানে কিছু আছে? কিচ্ছু নাই। এই যে আবার বের হয়েছে। <laughs> এটাই পশু, এটাই এদের বৈশিষ্ট্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।